আসসালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরেই অনেকেই মনে করেছিলেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ রাশিয়ার সাথে ঘোর শত্রুতা আছে ইউক্রেনের, আর ইউক্রেনের সাথে জোটবদ্ধ আছে ন্যাটো। যদিও ন্যাটোর আওতাভুক্ত না, তারপরেও ন্যাটো পুরো শক্তি দিয়ে ইউক্রেনের সাহায্য করবে, আর রাশিয়া কখনো এটা মেনে নেবে না। আর পুতিন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তারাও কখনো এটা ছেড়ে দেওয়ার জিনিস না। তো তখনই অনেকেই মনে করছিলেন তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় শুরু হয়ে গেল, বা এটাও তৃতীয় বিশ্বের সূত্রপাত, এরকম অনেকে ধারণা করেছিলেন। ঠিক এতদিন পরে একটি নিউজ কালবেলায় প্রকাশ পেয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে দাবি করেছেন ইউক্রেনের সাবেক শীর্ষ সেনা কর্মকর্তা ভালারি জালুজানি। তিনি বলেন, রাশিয়ার মিত্র দেশ ইউক্রেন সংঘাতে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে। উত্তর কোরিয়া, চীন ইঙ্গিত করে বলেন, কেউ সেনা দিয়ে কেউ অস্ত্র দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, ইউক্রেনাক্সা প্রাভদার P100 পুরস্কার প্রদান অনুষ্ঠানে বক্তৃতার সময় একথা বলেন ভ্যালারি জালুজানি। বর্তমানে যুক্তরাজ্যের ইউক্রেনের দূত হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। পুরস্কার প্রদান অনুষ্ঠানে ভ্যালারি জালুজানি বলেন, 2024 সালে এসে আমাদের প্রতীয়মান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু কিছু কারণে আমাদের অংশীদাররা এটি বুঝতে চায় না। মানে তার অংশীদাররা বলতে তারাই যারা সাহায্য করে বা ই করে তারা বুঝতে চাইতেছেন আর কি, সেই সমস্ত দেশের কথা বলছে। তারা চেষ্টা করলে ইউক্রেনের ভূখণ্ডে এটি এখনও বন্ধ করা সম্ভব, তা না হলে এই যুদ্ধ আরও বিস্তৃত হবে এবং ইউক্রেনের সীমানা ছাড়িয়ে অন্য দেশেও ছড়িয়ে পড়বে। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা, চীন সমরাস্ত্র যুক্ত রয়েছে, চীনা সমরাস্ত্র যুক্ত রয়েছে দাবি করেছেন সাবেক এই কমান্ডার। ইউক্রেনের সামনের ফ্রন্টলাইনে রয়েছে উত্তর কোরিয়ার সেনারা। চীনের অস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনে হামলা করছে। ইউক্রেনে ইরানি শাহিদি ড্রোনগুলো নির্লজ্জভাবে বেসামরিক মানুষকে হত্যা করছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হচ্ছে, ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার 10,000 সেনা রয়েছে, তারা রাশিয়ার পক্ষে যুদ্ধ করছে। এছাড়া শাহিদি ড্রোনও ব্যবহার করা হচ্ছে বলে দাবি করে আসছে কিয়েভ। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সংঘাত এখনও একটি আঞ্চলিক যুদ্ধ থেকে বৈশ্বিক সংঘাতে পরিণত হওয়ার পথে রয়েছে। মানে দুজনের মন্তব্য একই। সে বলছে এটা মানে বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পথে, পুতিনও এমনটাই মন্তব্য করছে যেটা বিশ্বে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। গতকাল বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে এক ভাষণে এসব কথা বলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বার্তা সংস্থা AFP এর প্রতিবেদনে তথ্য জানানো হয়। ভাষণে রুশ প্রেসিডেন্ট হুঁশিয়ারি করে বলেন, যদি আগ্রাসী কার্যক্রম বৃদ্ধি পায় আমরা সমানভাবে প্রতিক্রিয়া জানাবো। যেসব দেশ তাদের অস্ত্র সামরিক স্থাপনা ব্যবহার করার অনুমতি দিচ্ছে, তাদের সামরিক স্থাপনাগুলোতে আঘাত করার অধিকার রাশিয়ার রয়েছে। কেউ যদি এটি নিয়ে সন্দেহ করে তবে তারা ভুল করছে, এর প্রতিক্রিয়া অবশ্যই হবে। বিশ্লেষকরা মনে করছেন রাশিয়া পশ্চিমা অস্ত্রের ব্যবহার এবং রাশিয়ায় পশ্চিমা অস্ত্রের ব্যবহার এবং রাশিয়ার পাল্টা হামলা বিশ্বকে নতুন সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। আর এতে যুক্ত রয়েছে রাশিয়ার গভীরে হামলার ক্ষেত্রে বাইডেন প্রশাসন থেকে ইউক্রেনে দেওয়ার মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি। এখন পরিস্থিতি দু দেশেই যা মানে সাধারণ যারা রাজনৈতিক বিশ্লেষক আছে, যারা এইসব জিনিস নিয়ে বিশ্লেষণ করে, তারা অনেকেই ধারণা করেছিল যে এই যুদ্ধেই হয়তো তৃতীয় বিশ্বের সূত্রপাত বা সূচনা। আবার দুই দেশের যে আছে, রাশিয়ার যে প্রেসিডেন্ট উনিও এরকম বলছেন যে বিশ্বযুদ্ধ ছড়িয়ে যাইতে পারে, যার সম্ভাবনা আছে। আবার ইউক্রেনের যে সাবেক সেনা কর্মকর্তা উনিও এমনটাই মন্তব্য করেছেন। তার মানে বিষয়টা খুবই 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 জটিল, ঠিক আছে। এখান থেকে তৃতীয় বিশ্বের সূত্রপাত, তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হতে শুরু করেছে বা শুরু হয়ে গেছে। তো দেখা যাক সামনের দিনে কি হয়। সবাই ভালো থাকবেন।